জেলা পুলিশের পক্ষ থেকে বহরমপুর থানার অন্তর্গত শিল্প তালুক এলাকায় একটি বিশেষ ঘোষণা। ঘোষণাটি হলো, আগামী সোমবার থেকে শিল্প তালুক এলাকায় সকল প্রকার যানবাহন প্রবেশ করার পরে জলসাঘর অনুষ্ঠান বাড়ি মোড় থেকে K two S, Glenwood, Manmohini, Golden Retreat, Beacon এই সকল রাস্তায় যেগুলো প্রতিষ্ঠান পড়ছে সেখানটায় একমুখী যান চলাচল করবে। জলসাঘর মোড় থেকে হোটেল ফেমের রাস্তায় দুই দিকে যানবাহন চলাচল করবে। কেবলমাত্র জলসাঘর মোড় থেকে K two S, Manmohini, Golden Retreat, Beacon এবং গ্লিনউড রাস্তায় সকল প্রকার গাড়ি একমুখী যানবাহন চলাচল করবে। কাপ্পা এবং অলিভ গার্ডেন যে মোড় রয়েছে, তিন মাথার মোড়, সেইখান থেকে কোনো গাড়ি Golden Retreat, Manmohini, Beacon, K two S এবং গ্রিনউড নার্সিং হোমের দিকে আসবে না, কেবলমাত্র কাপ্পার দিকে যাবে। কাপ্পা থেকে অলিভ গার্ডেন মোড় থেকে শিল্প তালুকের এরিয়ায় হোটেল ফেমের দিকটায় যে চৌড়া রাস্তাটি রয়েছে সেখানটায় দ্বিমুখী যান চলাচল করবে এবং এখান থেকে জলসাঘর মোড় হয়ে প্রবেশ এবং প্রস্থান করবে। রাস্তার উপরে কালো রাস্তা এবং পিচ রাস্তার উপরে কোনো প্রকার যানবাহন দীর্ঘক্ষণ পার্কিং করে রাখবেন না। প্রতিষ্ঠানগুলির নিজস্ব পার্কিং রয়েছে এবং শিল্প তালুকে পার্কিং রয়েছে, সেই পার্কিংয়ে যোগাযোগ করে গাড়ি রাখবেন। কালো রাস্তা অথবা পিচ রাস্তার উপরে গাড়ি রাখলে সেই গাড়ি এমভি অ্যাক্টের আওতায় আসবে, অর্থাৎ মোটর ভেহিকেলস আইনের আওতায় পড়বে। ঘোষণাটি শেষ হলো।